সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনা যারা পৃথিবীর সেরা যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবে হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষকে গরাজি করে করার দরকার নেই রাজি করেই করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে গরাজি হওয়ার কোনো কারণ নাই সবাই চায় তার ভালো হোক না বুঝার কারণে মনে যে না আমার ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এইসব কথা আর যখন যে বুঝে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপত্তি রাশার আগে আবার পাঠালাম আশিক যে যাওয়ার একটু ব্যাখ্যা করা সবার সাথে যে আমরা কী করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করবে আমার এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে অবকাশ নিয়ে আমাদেরকে পাল্টাতে হবে তাহলে চট্টগ্রাম বন্দরে হল ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুলবে বাংলাদেশের অর্থনীতি যতই লাফালাফি করবে ঝাপাঝাপি করো কিছু হবে না তুমি একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি এমন চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃৎপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৈদ্য সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রূপ রোগ আক্রান্ত এই ঋতপিণ্ডকে তুমি যতই ঠাল ফেলি করো রক্ত সঞ্চালন হবে যে বাংলাদেশের অর্থনীতি হৃৎপিণ্ড হল চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজের চলে যাবে এই ঋতপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হলো হৃপিঙ্গের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরো আছে কিন্তু এটা হল একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে

যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজে যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটা প্রচুর দেখে আসে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিন্ড একটাই নেপালের জন্য হৃদপিণ্ডই নেই কাজে আমাদের হৃদপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা এমন নয় যে তাদের মেহরবানি করি মেহরবানির বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবো মোটাল যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও হব সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবান হব এই হৃতপিকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারও কামনা তাদেরও কাম্য না আমাদেরও কামনা আমরা যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনীতির শক্তির জেগে কথা বলছি এখানে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ঘুরে আছে একদম বিশ্ব বিশ্বের বন্দর এগুলো সেখান থেকে টাকা আমাদেরকে খুব ক্ষীণ মনে হয় এই বন্ধ এই ঈদপিণ্ড দিয়ে তো রুগী বেশি দিন শিখবে না সেখানে যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমক ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানেও হবে না তো সেখানে আছে আমাদের চ্যালেঞ্জ তো যে টিমের কথা বললাম আমরা মধ্যে আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি কে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়ে গিয়েছে হাহ কেন জেলে দিচ্ছে না দেশদিকে আপনার এখানে স্বাস্থ্য নেই স্বাস্থ্যের জন্য শুধু জান কাগজল চলে যায় দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছে কিন্তু বন্ধ না না এখানে আর আমাদের চিকিৎসার দরকার তো এই হৃদপিণ্ডের চিকিৎসার উপায় নাই আমাদের আমাদেরকে সব চিকিৎসারা চিকিৎসক এটা পেছনে দিতে হবে যাতে এই হৃৎপিণ্ড বিরাট এখানে আমাদের বানিয়ে দিতে পারে কোনো রকম সমস্যা যেন আমাদের না হয় কোনো কাজ এই ঋতপপিন্দ ক্রমাগত মজবুত হবে ক্রমাগত শক্তিশালী হবে ক্রমাগত বৃহত্তরে হবে হল না হলে আমাদের সামনে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা হলো আর দশ রকম জাতি আমাদের মতো অবস্থাতে উপর থেকে নেই আমাদের মতো আমাদের খারাপ অবস্থাতেই আমাদেরকে শত শত আমরা কেন হতভাগা যাতে হলাম এটা পরিবর্তন করতে পারব না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো

যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হল দুনিয়ার ছাড়া যে কোনো বন্দরে যান তাদের মাথায় কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা সেই পর্যায়ে বন্দর চাওয়ায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর ঋণ যখন নিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে কথাটা এখানে সেই হল না যে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা নেবে তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখনকার অভিজ্ঞতা না যখন এখন জায়গা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আরো বেশি টাকা উঠাতে পারি আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলে আমরা এটা চালাবো একটু তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা পেলাম যখন সবাই হাহা করে আমাদের আমাদের সব চাকরি চলে গেল ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সবই নিয়ে আসবে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে তাদের তাদেরগুলো চালানোর জন্য তাদের এই কারখানা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটার থেকে গোত্যন্ত্র নেই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে লাভ খরচ কম চিন্তা করো এক লিগ থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাভ করবে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হয় বলছে তারা তো যন্ত্রপাতি এনে চলবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে এক যেখানে আগে একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার কাছে পাঁচজন লাগবে প্রযুক্তি সবচেয়েও সে কারণ আমার দৃষ্টি সেইটা না সেই যুক্তিতে আমি বলি না যে হ্যাঁ চুক্তি আমি বলি যে যদি পাঁচ বছর লাগে আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম শুরু করে দিলাম পাঁচ বছর লাগলে ওটাকে বন্দর হিসাবে পরিচালনা করছে ধরে দিলাম তিরিশ সাল তিরিশ একত্রিশ পাঁচ বছর পাঁচ বছর পরে তারা কাজ শুরু করলো

কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশের যত বন্দর তারা চালায় এই সমস্ত সব কোম্পানিগুলা তাদের বহু জায়গাতে বাংলাদেশে পরিচালনা করবে এখান থেকে এফেক্ট হয়ে গেছে ওরা যেহেতু তোমরা চলে সস্তা তাড়াতাড়ি শিখে বেশি হামলা উদ্যোগ করে না এবং তাদের

আমাকে দরখাস্ত নিয়ে ঘুরতে হবে না সে সাজবে যে চলো তোমাকে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছি তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার দলবার এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করে তো যে জায়গাটা খালি হবে সেখানে আরেক বাংলাদেশ হবে সেখানে সুবিধা করতে পারবে কেন এরা চটপট শিখে পেল বিরাট একটা সুযোগ আমাদের আমরা আগে যে কোনো জাহাজে চলি জাহাজের নাবিক হলো কোথায়

তো সেটাই আমাদের পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি ব্যবস্থা হোক সবার কাছে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে রিয়ার এডমিরাল জামান তার পাশনে আমরা দাঁড়াই আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এই আপনার দলের শরিক হলাম এই চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা দেখবো এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি ছাড়া হবে না এই কথাটা সবাইকে বুঝতে হবে এবং নিতে হবে যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দরগুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহকর্মী শেখাওয়াত দৌড়াদৌড়ি করছে সবসময় এটাকে সামনে নিয়ে আসার জন্য মুদেশামণ্ডলীর সিদ্ধান্ত গুলো চূড়ান্ত করার জন্য আর যারা লুপে আসি অন্যান্য যারা এই পেছনে শ্রম দিচ্ছে যা থেকে লোকজনকে বোঝানো যায় তাড়াতাড়ি অগ্রসর হওয়ার আজকে এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করি আমরা করে দ্রুত চুক্তিগুলো শুরু করে ফেলতে পারি কাজগুলো শুরু করে করতে অনেক দিন হয়ে গেল গত হয়ে গেছে আমাদের আজ অপেক্ষা করার সুযোগ নেয় যতদিন অপেক্ষা করবো আমাদের এই পেণ্ড এত চাপ পড়বে একদিন কলাপস করে যাবে পারবে না সহ্য করতে পারবে না তার থেকে এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই তারা আমাদেরকে বানিয়ে দেখা আমরা শিখে নি বুঝে নি যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার থেকে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারে যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয় সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ফেলতে পারি যে আমরা জানি বন্দরকে সামাল দিতে হয় চট্টগ্রাম সদাগরদের শহর এই নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজ হল সদাগর নৌকা নিয়ে পালতলা জাহাজ নিয়ে কি কোথায় চলে গেছে এখানে ভিড়ছে তার আগে এসেছিলো আরবরা এসেছিলো পর্তুগিজরা এসেছিল কিন্তু বাংলাদেশে চার যার লোকই এই বৃত্তি হিসেবে নিয়েছে তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে বুঝতে পারে না তারা চাকরির কথা বলবে লেখাপড়া করে কিছু লেখাপড়া করবে ও চাকরি করবে চাকরি চাকরি করবে আমি তো দোকানে বসে গেছি সেটা

আমাদের রক্ত হল সদাগরের রক্ত আর চট্টগ্রাম হল সদাগরের পৃথক এটা ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বা বাংলাদেশ না সারা দুনিয়াতে সেটা তারা করে দেখাবে নোয়াখালীর লোক সিলেটের লোক আজকে সিলেটের মানুষ বিলাতে গিয়ে হল যাব ওই জাহাজে করে চলে গেছে সেই আমলে যদি তারা এত দুনিয়া ছড়িয়ে যায় আজকে এই বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাবে দুনিয়ার হেন বন্দর রাখবে না যেখানে বাংলাদেশে নেয় এবং টপ ক্লাস সার্ভিস তারা দেবে তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ সেটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে অবহারণা আসে আমরা সবাই একমতই এক যুগে এগিয়ে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের মধ্যে অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারি আমাদের অর্থনীতি একটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল দেখতে নিয়ে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনিতে হাজির বন্দর ফ্যাসিলিটি দিলে এই পুরা বিস্তীর্ণ এলাকা যার রক্ত সঞ্চালন যার এলাকাতে হবে সেটা পেলে যেকোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে আনতে হবে না তার নিজের টানি এখানে আসবে যদি আমরা এটা করি আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সব কিছু সবকিছু দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা করব সেটাই আমাদের আজকের থেকে আমরা এটা করি সেটার জন্য আমরা সবাই দেখতে পারি যেটা সচল একটা বিরাট কেন্দ্রে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি দ্রুত বেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ করি সবাইকে ধন্যবাদ